হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সবার জন্য একদম স্পেশাল একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনাদের সবার চুড়ির ভিডিও অনেক পছন্দ, সেজন্য আজকে আপনাদের জন্য একদম লেটেস্ট কালেকশন নিয়ে এসেছি চুড়ির মধ্যে। এখানে সবগুলো দুবাই টার্কিশ প্যাটার্নের মধ্যে, দেখতে বিশাল বড় বড় হলে এগুলো কিন্তু ওয়েট খুবই কমের মধ্যে আসবে। তার মানে হচ্ছে আপনারা কিন্তু চাইলেই বাজেটের মধ্যে নিতে পারবেন। সো আমরা ফার্স্টেই হচ্ছে একটু বড় সাইজ দিয়ে স্টার্ট করবো। তার আগে আমি একটু বলে দিচ্ছি, আমি কিন্তু খুব সুন্দর দুটো হচ্ছে চুড়ি পরে আছি, মানে ব্যাঙ্গেলস পরে আছি, রুবি পান্না স্টোনের মধ্যে বিউটিফুল ভাবে করা আছে। আপনারা চাইলে এটার সাথে ম্যাচিং করে এই সেটটা পুরোটা হোল সেটে নিতে পারবেন, ঠিক আছে? আমি টিকলিও পরে আছি, সাথে খুব সুন্দর একটা ঝুমকা, লং একটা ঝুমকা পরে আছি। সেটা একদম দেশি একটা ব্রাইডদের একটা লুক নেওয়ার ট্রাই করেছি। যদি পছন্দ হয়ে যায় এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্রসিডিউরের জন্য ইনবক্স করবেন। ওকে, সো ফার্স্টেই যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি, এটা আপনাদের সবার খুবই ফেভারিট একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা পার্সোনালি অনেক পছন্দ করেন, যারা খুব ঘন করে চুড়ি পরতে পছন্দ করে না বাট একটা সিম্পল ওয়্যার করতে চান, তাদের জন্য এই চুড়িটা একদম পারফেক্ট, ঠিক আছে? এটা একদম লাইট ওয়েটের মধ্যে, লিটারালি কোনো ওয়েট নেই। হ্যাঁ, আমরা কি হচ্ছে বলে দেবো? হ্যাঁ, এটা 6 ভরির মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ, 6 ভরির মতো আছে এটা।
6 ভরির মধ্যে আছে। যারা লাগবে এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা আসেন দেখাই। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু হচ্ছে আপনি নিজে খুব বিউটিফুল ভাবেই হচ্ছে ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, এটা জাস্ট খুললেই আপনি পরতে পারবেন। ওকে, সো এটা আপনার সাইজের জন্য কষ্ট করে পেজ ইনবক্স করলে ওরা কিন্তু বলে দিবে যে কোন কোন সাইজেস অ্যাভেলেবেল আছে। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট বিউটিফুল একটা খুবই সুন্দর একটা পাতা কাটিং এর মধ্যে বিউটিফুল একটা স্টাইলিং একটা চুড়ি দেখাবো। Oh my god, just look at this piece. এত সুন্দর করে কাজটা করা আছে, এত নিখুঁত একটা কাজ। এই কাটিংটাই অনেক বেশি এক্সক্লুসিভ এবং এটাও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন কত ভরির মধ্যে?
5 ভরির মতো আছে।
এটা 5 ভরির মধ্যে, বাট এটা দেখে কিন্তু মনে হচ্ছে 7 ভরির একটা চুড়ি, তাই না? এত গর্জিয়াস। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আপুরা। নেক্সট ডিজাইনটা আসেন দেখাই। এইটা কার চাই? এটা কত ভরির মধ্যে আমরা পাচ্ছি?
4.5 ভরি আছে।
এটা 4.5 ভরির মধ্যে পাচ্ছি। সো 4.5 ভরির মধ্যে খুব সুন্দর এই যে ফুলের এই ডিজাইনটা থাকছে, যেটা খোদাই করে করা হয়েছে, বিউটিফুল একটা ডিজাইন। আমার কাছে মনে হয় ব্রাইডদের আমরা বালার বদলে কিন্তু এই ডিজাইনটা দিতে পারি, এই চুড়িগুলো দিতে পারি, because ব্রাইডরা কিন্তু অ্যাজ এ গিফট হিসেবে এই ধরনের চুড়ি পেতে খুব বেশি পছন্দ করবে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে অ্যানাদার পাতা ডিজাইনের একটা খুবই ইনোভেটিভ একটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা যে কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটার ওয়ে অফ প্যাটার্নটাই অনেক বেশি বিউটিফুল। এটা দেখেন, এই যে কিছু কিছু হচ্ছে এরকম প্লেন থাকছে, কিছু কিছু এরকম সুন্দর করে ভরাট থাকছে। বিউটিফুল একটা গর্জিয়াস একটা চুড়ি। এটা কত ভরির মধ্যে আছে?
এটা 3.5 ভরি আছে।
3.5 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, একদম সিম্পলের মধ্যে দেখাবো। অনেক আপুরা আছে যারা সিম্পল অনেক বেশি পরতে পছন্দ করে, তাদের জন্য এই চুড়িটা দেখিয়ে দিচ্ছি। যে দেখেন, চুড়িটা অনেক সুন্দর, অনেক সিম্পলের মধ্যে পারফেক্ট। পার্সোনালি আমার কাছে সিম্পল চুড়ি বেশি পছন্দ, কারণ আমার কাছে মনে হয় যে কোনো কিছুর সাথে আপনি চাইলেই এটা একটা ওয়াচের সাথে পেয়ার আপ করে ক্যারি করে ফেলতে পারবেন। নেক্সট ওয়ানে আমরা চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন একটা সুন্দর একটা ডিজাইন। এটা একটু হচ্ছে মোটা চুড়ির মধ্যে তিনটা লেয়ার্স করা আছে বিউটিফুল একটা ওয়ার্কের মধ্যে, এবারে গ্লেজটাই অন্যরকম। এইটা কত ভরির মধ্যে আছে?
3 ভরি আছে।
এটা 3 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ও মাই গড, এটা কার চাই, এটা কার লাগবে বলেন? এটা এত সুন্দর, এটা মাশাআল্লাহ, this is so beautiful. ঠিক আছে, এটা কত ভরির মধ্যে?
এটা 3 ভরি আছে।
এটা 3 ভরির মধ্যে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে বিউটিফুল চুড়িটা দেখাতে যাচ্ছি, এটা আপনারা চাইলে গিফটের জন্য দিতে পারবেন, এটা চাইলে নিজের জন্য নিতে পারবেন, এটা চাইলে হচ্ছে আপনি রেগুলার পরার জন্য নিতে পারবেন, আবার গর্জিয়াস লুকও দিবে। এটা খুব সুন্দর একটা কাটিং এর মধ্যে আছে, বিউটিফুল একটা চুড়ি। এটা ওয়েভি একটা শেপের মধ্যে আপনারা পাচ্ছেন, হ্যাঁ, ওয়েভি একটা শেপের মধ্যে দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। ওটা কত ভরির মধ্যে ছিল ভাইয়া?
এটা 2 ভরি ছিল।
এটা 2 ভরির মধ্যে ছিল। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি আমরা। নেক্সট চুড়িটা দেখেন, এখানে যেটা পাচ্ছি আমরা মিডলে কিন্তু এটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, একটা লাইট টোনের মধ্যে, আর দুই সাইডে হচ্ছে গোল্ডেনের খুব গোল্ড কালারের যে কম্বিনেশনটা, এটা খুবই ভালো লাগছে। এবং এরকম বিউটিফুল ভাবে এরকম মুভেবল হচ্ছে, আমরা মুভ করা যাবে, এরকম হচ্ছে বলসের ডিজাইন পাচ্ছি। এই যে একটু হালকা মুভ করা যাচ্ছে, এই যে দেখেন, this is going to be the design. Okay, এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা 4 ভরির মধ্যে আছে।
এটা 4 ভরির মধ্যে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা 4 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। আসেন নেক্সট ডিজাইনটা দেখে, এটা কার চাই? এটাও কিন্তু অনেক লাইট ওয়েট এবং এটাও আপনারা চাইলে গিফটের জন্য দিতে পারেন। এটা এই প্যাটার্নের মধ্যে রেক্টেঙ্গুলার টাইপের একটা কাটিং এর মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন, this is going to be the shape. আচ্ছা, একটা সুন্দর হচ্ছে আমরা কি এটা কি পাচ্ছি? আচ্ছা, ওকে, ও তো ওকে। সো এই যে দেখেন, খুব সুন্দর করে হচ্ছে আমরা পিঙ্ক স্টোনস এর ওয়ার্ক পাচ্ছি, সাথে হচ্ছে এখানে বিউটিফুল ভাবে আমাদের মানে বলস এর ডিজাইন করা আছে, একটা খুব সুন্দর একটা পলিশিং লুকের মধ্যে। এই ডিজাইনটা যার লাগবে এখনই নিয়ে নিতে পারেন। এটা খুবই বিউটিফুল ভাবে গর্জিয়াস ওয়েতে কাজটা করা আছে। খাঁজ কাটা হচ্ছে, কাটিংটা থাকছে একদম প্লেন ফিনিশিং না, এটা হচ্ছে খাঁজ কাটা একটা প্যাটার্নের মধ্যে আছে, বিউটিফুল। হ্যাঁ, এই ধরনের ডিজাইন খুবই লাক্সারিয়াস হয়ে থাকে। এটা কত ভরির মধ্যে?
3.5 ভরি আছে।
এটা 3.5 ভরির মধ্যে আসতে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট ডিজাইনটা একটু দেখাই। এই যে দেখেন, এটা আমরা কত ভরির মধ্যে পাচ্ছি?
এটা 3.5 ভরি আছে।
এটাও 3.5 ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে আমরা একটা সেট দেখাবো, যেটা আপনারা চাইলেই হচ্ছে একসাথে নিতে পারবেন। একসাথে কি নিতে হবে এরকম ব্যাপারটা না, আপনি চাইলে হচ্ছে পেয়ার নিতে পারবেন।
চাইলে পেয়ার নিতে পারবেন।
এবং এটা আমরা কয়টা পাচ্ছি? টোটাল 6টা পাচ্ছি, 6টা করে আছে।
6টা সেট আছে।
সো আপনি চাইলে একসাথে নিয়ে নিতে পারেন। এখানে টোটাল কত ভরি আছে?
3 ভরি 10 আনা আছে।
এটা টোটাল 3 ভরি 10 আনার মধ্যে আছে। My goodness, এটা কিন্তু তাহলে বাজেটের মধ্যে চলে আসবে, ঠিক আছে? 3 ভরি 10 আনার মধ্যে, এবং এই চুড়িটা খুবই সুন্দর, নিয়ে নিতে পারেন। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। বারবার করে বলছি এগুলো সাইজেস অ্যাভেলেবেল আছে। আরেকটা বিষয় একটু বলে দিব, আজকের যে গোল্ড রেটটা থাকবে সেটা কিন্তু হচ্ছে ক্যাপশনে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, এইটা একটু দেখাবো আমরা। এইটা অনেকক্ষণ পর রোডিয়ামের একটা কম্বিনেশন দেখছি, rose gold, rhodium and beautiful gold colour combination. 3 colour টোনের মধ্যে আমরা এই বিউটিফুল একদম কাটিংটা জাস্ট দেখেন, এত নিখুঁত একটা কাটিং এর মধ্যে আছে, it's so beautiful. এই ডিজাইন আমার প্রচুর পছন্দ হয়েছে। ইভেন এইখানে কিন্তু আমরা এরকম মুভেবল হচ্ছে বলসের ডিজাইন পাচ্ছি, ঠিক আছে? ওকে, সো আমরা লাস্টে চলে যাচ্ছি। লাস্টে আর একটা সেট দেখাবো। এটা দেখা, এটা হচ্ছে একটু আমরা লোগো প্যাটার্নের মধ্যে পাচ্ছি। এখানে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের লোগো খোদাই করে দেওয়া আছে, সাথে এরকম সুন্দর করে একটা স্টাইলিশ প্যাটার্ন আছে। এটা আপনি ওয়াচের সাথেও ক্যারি করতে পারবেন। এটা খুবই স্টাইলিশ একটা ব্রেসলেট টাইপের চুড়ির লুক দিচ্ছে। ওকে, এটা কত ভরির মধ্যে?
2.5 ভরি আছে।
এটা 2.5 ভরির মধ্যে আছে, ঠিক আছে? আচ্ছা, সো লাস্টে আমি এটাই দেখিয়ে দিব এই ডিজাইনটা। এটা একটা প্যাচানো ডিজাইন, এটাকে আমি ডিএনএ ডিজাইন বলি, ঠিক আছে? এটা একদম ওরকম দেখতে, একদম সিম্পল বাট অনেক গ্লেসি। আপনারা এটা কত ভরির মধ্যে? এটা অনেক লাইট ওয়েট, এটা একদমই লাইট, এটা 2 ভরির মধ্যে, ঠিক আছে?
এটা 2 ভরির মধ্যে।
So that's it everyone, thank you so much আজকের ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ আপনাদের সবার সাথে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।
এখন।